আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো একটা উপন্যাস, সংক্ষেপে বলতে গেলে একটা উপাখ্যান, গিলগামেশ, যেটা হায়াৎ মাহমুদের লেখা, সেটা নিয়ে। তো এই বইটা আমাদের একুশে ফেব্রুয়ারি লাইব্রেরি থেকে আমি প্রায় অনেকদিন আগেই নিয়েছিলাম, কিন্তু কিছু কারণবশত হয়তো পড়ে শেষ করতে পারিনি। তবে গতকাল রাতে এই বইটা আমি শেষ করেছি। আহ, বইটা দুইটা বন্ধুর গল্প, গিলগামেশ এবং এনকিদুর গল্প। আর বইয়ের ব্যাক পেজে কিছু লেখা আছে, সেটা যদি আমি আপনাদেরকে পড়ে শোনাই। মানুষ অমর নয়, সে জানে, তারপরও সে মরতে চায় না, অমর হতে চায়। হয়তো ভাবে, আমি অমৃতের সন্ধান, অমর হব না কেন? তাই জীবন ও মৃত্যুর রহস্য সে খুঁজে ফেরে। আধুনিক যুগেই শুধু নয়, হাজার হাজার বছর পূর্বে সভ্যতার উষালগ্নেও। গিলগামেশের কাহিনী বিশ্বের প্রাচীনতম উপাখ্যান, এখন পর্যন্ত জানা পৃথিবীর প্রথম গল্প। এই গল্পেরও বিষয় মরণশীল মানবের অমরত্ব সন্ধান। হায়াৎ মামুদ সে কাহিনী শুনিয়েছেন তার অনুকরণীয় কথনশৈলীতে। বাংলা ভাষায় এ পর্যন্ত এমন গিলগামেশ কাহিনী আর কেউ কোথাও লেখেননি। ছোটদের জন্য লেখা, অথচ বড়দেরও উপভোগ্য একইভাবে। তা আমরা ব্যাক পেজে যে লেখাটা থেকে জানলাম যে এটা পৃথিবীর প্রাচীনতম উপাখ্যান এবং এটা ছোটদের জন্য রচিত। তো আমি ইউনিভার্সিটিতে এসে ছোটদের জন্য রচিত একটা বই পড়তেছি। বিষয়টা যে বিষয়টা আমাকে প্রথমে এই বইটাকে পড়তে অনুপ্রাণিত করেছে, এটা পৃথিবীর প্রাচীনতম উপাখ্যান, রামায়ণ মহাভারতেরও আগে। তো সেখানে যে বন্ধুত্বের যে একটা গল্প হতে পারে এরকম, গিলগামেশ এবং এনকিদু তারা ছিল দুই শত্রু। তারপর তারা কিভাবে একটা লড়াইয়ের মধ্য দিয়ে দুজন প্রাণাধিক প্রিয় বন্ধু হয়ে ওঠে হয়ে ওঠে একে অপরের পরিপূরক। আর সেই মহাপরাক্রমশালী রাজা গিলগামেশ কিভাবে তার বন্ধু এনকিদুর জন্য তার সহজ সাবলীল রাজজীবন ছেড়ে একজন সাধারণ মানুষের মতো জীবনযাপন করে পাহাড় পর্বত সমুদ্র এমনকি হচ্ছে মৃত্যু সায়র পাড়ি দিয়ে সে কিভাবে উতনাপিশতিমের কাছে পৌঁছায় অমরত্ব সন্ধানের জন্য। কিন্তু আমাদের নশ্বর জীবনের একটাই কথা যে কেউই অমর নয়। গিলগামেশ হয়তো এক তৃতীয়াংশ দেবতা এবং মানুষের সমন্বয়ে গঠিত, কিন্তু তার বন্ধু এনকিদু সে কিন্তু ছিল মরণশীল, মৃত্যুই তার জন্য অনিবার্য ছিল। আসলে কেউই মৃত্যুকে এড়াতে পারে না, অমরত্বের সন্ধান করে লাভ নেই। আর কেউ যদি মৃত হয় তার স্মৃতি আঁকড়ে ধরে থেকেও খুব একটা উপকার হয় না। আমরা গল্পের শেষ অংশে দেখতে পাই গিলগামেশ যখন হচ্ছে আবার তার রাজ্যে ফিরে আসে, তখন আমরা দেখি তার রাজত্বের অনেকেই এনকিদুর কথা ভুলে গেছে, শুধু গিলগামেশ একাই এনকিদু অর্থাৎ তার বন্ধুর কথা স্মরণে রেখেছে। অথচ সে এই বন্ধুর জন্য পাহাড় পর্বত সমুদ্র মৃত্যুসায়র সবই পাড়ি দিয়েছে, শুধু তার বন্ধুর প্রাণ ফিরিয়ে আনার জন্য, অমরত্ব লাভ সন্ধান করার জন্য। কিন্তু দেখা গেল সে শোকে শুধু একাই কাতর হয়েছে, অন্য কেউ কাতর হয়নি। তো এই বইয়ের শেষের পৃষ্ঠায় শেষ কথা নামে যে লেখাটা আছে সেটা যদি আমি একটু পড়ি।
সব মানুষকেই সব মানুষকেই কি মানুষ ভুলে যায়? না, যায় না। শিল্পী বেঁচে থাকেন, কবি বেঁচে থাকেন, বিজ্ঞানী বেঁচে থাকেন মানুষের চিন্তায়, মানুষের স্বপ্নে। যেমন বেঁচে আছেন এ কাহিনীর নাম না জানা লেখক এবং তার সঙ্গে গিলগামেশ ও তার বন্ধু এনকিদু। বেঁচে আছে মানুষের জন্য মানুষের ভালোবাসা। থাকে না, কিছুই থাকে না, তবু হয়তো থেকে যায় ভালোবাসা। মানুষ তো অমর নয়, যেমন এনকিদু, কিন্তু তার জন্য গিলগামেশের ভালোবাসা, সে তো অমর। আমরাও মরে যাই, তারপরও ভালোবাসার জ্যোৎস্না লেগে থাকে আমাদের প্রিয়জনের বুকে, আমরা চলে গেলেও। তো পৃথিবীতে একটা জিনিসই হচ্ছে অমরত্ব লাভ করতে পেরেছে, সেটা হচ্ছে ভালোবাসা। তো আসুন আমরা একে অপরকে ভালোবাসি এবং বইয়ের সাথে থাকি। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।